বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ একটা বড় সাইজের ইগল, আর এইরকম আরও অনেক কিছু রয়েছে। এই যে টম অ্যান্ড জেরি, এখানে গণেশ ঠাকুর, আর এই যে দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দের এত বড় একটি মূর্তি। এছাড়াও আরও এই পাশে যদি আমি দেখাই তো তোমরা দেখতে পাবে ভগবান শিবের মূর্তি, আবার এইখানে রয়েছে স্বামী বিবেকানন্দ, আবার এইখানে রয়েছে রবি ঠাকুরের এত বড় মূর্তি, বাপরে বাপ। আবার এদিকে লায়ন, ওয়াও। তো প্রচুর প্রচুর পরিমাণে এরকম মডেল রয়েছে এখানে তৈরি করা। আর এই দেখো পুরো একদম লাইন দিয়ে তোমরা দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর। এটা একটা গেট। এই দেখো, এটা সাজানোর জন্য বেসিক্যালি এগুলো ব্যবহার করা হয় বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে বাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। এই এই দেখো, তো এখানে এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, ঠিক আছে, এটা একটা ফ্যাক্টরি। আমরা বেড়াতে এসেছিলাম এইদিকে, তো পাশেই রয়েছে কারখানাটা। তো তোমাদের দেখার জন্য, দেখানোর জন্য আমি একটু ভিডিওটা করে নিলাম। তো দেখতেই পাচ্ছ মহাপুরুষদের মূর্তি, এছাড়া এই যে পিকক, হরিণ, তাই এলিফ্যান্ট, আরও বিভিন্ন ধরনের মূর্তি। এই দেখো, ওয়াও ওয়াও ওয়াও। তো প্রচুর মডিউল আছে, প্রচুর। তো এইখানে কারখানাটা রয়েছে। এই দেখো, এই কারখানাতেই তৈরি হয় সমস্ত মডিউলসগুলো। এই যে কারিগররা সব কাজ করছে। তো কোন জায়গায় এটা আমি তোমাদের বলে দিচ্ছি, ভাদুড়িতে, একদম ভাদুড়ি প্রাইমারি স্কুল আছে, সেই স্কুলের ঠিক আগে একটুখানি দূরে, নোয়াখালী পাড়া ভাদুড়িতে। তোমাদের যদি কারো প্রয়োজন হয় এখান থেকে অর্ডার দিয়েও বিভিন্ন ধরনের মডিউল মন পছন্দের অর্ডার করে নিতে পারো। তো আজকে এটুকুই ছিল তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ওকে, thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার করে সাপোর্ট করবে। ধন্যবাদ।